তা আমাদের রাজনীতিতে এই মুহূর্তে মরুঝড় চলছে এবং এই মরুঝড় থেকে রেহাই পাওয়ার জন্য যে কৌশল জানা দরকার, যে দক্ষতা দরকার, যে অভিজ্ঞতা দরকার, দুঃখজনক হলেও সত্যি সেটি আমাদের জীবনে আসেনি। ফলে দু হাজার চব্বিশ সনের আগস্ট মাসের পাঁচ তারিখে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে নিয়ামত দিয়েছেন, স্বাধীনতা দিয়েছেন, নতুন করে বাঁচার স্বাদ এবং আগ্রহ জাগিয়েছেন মনের মধ্যে, এবং যে গণবিপ্লব দিয়েছেন এবং আবাবিল পাখি রূপে যে ছাত্রদেরকে দিয়েছেন, যাদের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বিজয় দিয়ে দেখিয়ে দিলেন যে আল্লাহ সবসময় বড় বড় কাজ ছোট ছোট মানুষদের দিয়ে করান। আমাদের সন্তান, যাদেরকে আমরা ফিডার বয় বলতাম, যাদেরকে আমরা জুম জেনারেশন বলতাম, জেনারেশন জে বা জেনারেশন জেড, এরা সারাদিন জুম মিটিং করে, এরপরে সারাক্ষণ ল্যাপটপ নিয়ে থাকে, টেলিফোন নিয়ে থাকে, মোবাইল নিয়ে থাকে, টেলিভিশনের বাইরে এদের কোনো বক্তব্য নেই। আর ভারী ভারী যে সকল খাবার আছে, কোন কোন হোটেলে ভালো ভালো খাবার আছে, এগুলো নিয়ে ব্যস্ত থাকে। তো তাদেরকে নিয়ে আমাদের যে হতাশা ছিল, সেই হতাশাগ্রস্ত যুবকদের নেতৃত্বে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে একটা বিপ্লব ঘটিয়ে দিলেন। এক। দুই নম্বর হলো আমাদের বিপ্লবের সাধারণ বৈশিষ্ট্য হলো ঢাকা বিশ্ববিদ্যালয় এবং পাবলিক বিশ্ববিদ্যালয় থেকে এগুলোর উদ্ভব হয়। এই বিপ্লবে আমরা দেখলাম যে দেশের মূলধারা পাবলিক বিশ্ববিদ্যালয় তারা শুরু করেছে বটে, কিন্তু সরকারের প্রচণ্ড তাপ এবং চাপে পাবলিক বিশ্ববিদ্যালয় যখন বলতে গেলে ঘরে উঠে গেছে, তখন ধনীর দুলাল বলে পরিচিত এবং নিগৃহীত প্রাইভেট বিশ্ববিদ্যালয়গুলো যেভাবে সারা বাংলাদেশে রাস্তায় নেমে এসেছে, এটা নজিরবিহীন ঘটনা। এবং আমরা এখনো পর্যন্ত তাদেরকে ওইভাবে সম্মানিত করিনি। আমরা সমন্বয়ক হিসেবে অনেক অনেককে কাছে ডেকে নিয়েছি, সম্মান দিচ্ছি, কিন্তু ব্র্যাক বিশ্ববিদ্যালয়, নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়, আইইউবি, এরকম শত শত প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ছাত্র এবং ছাত্রীরা যে সাহস এবং শক্তি নিয়ে পুলিশের সঙ্গে লড়াই করেছে এবং সরকার মনে ভয় ধরিয়ে দিয়েছে এবং ব্যাকফুটে যাওয়া পাবলিক বিশ্ববিদ্যালয়ের যারা ছাত্রছাত্রী ছিলেন আন্দোলনে, তাদেরকে আবার বাইরে বেরিয়ে আসার উদ্বুদ্ধ করেছে, আমাদেরকে সাহস জুগিয়েছে। আমরা এখনো পর্যন্ত সেই প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ছাত্র এবং শিক্ষকদেরকে সম্মানিত করতে পারিনি, কৃতজ্ঞতা প্রকাশ করতে পারিনি। আশা করি যারা আছেন কর্তা ব্যক্তি তারা এই জিনিসটি দেখবেন। তো যেটা বলছিলাম যে অভাবিতভাবে যখন এরকম একটা বিজয় এসে গেল, আমরা মনে করলাম ছাত্ররাই করেছে, ছাত্রদেরকে আমরা এখন মাথায় করে নাচছি। আর রাজনৈতিক দলগুলো নিজেদের অস্তিত্ব সবকিছু বজায় রেখে ছাত্রদেরকে ম্যানেজ করে কি করে ক্ষমতায় যাওয়া যায়, ক্ষমতায় থাকা যায়, সেই ধরনের চেষ্টা তদবির করছেন। এবং এই কাজ করতে গিয়ে সঙ্গতি কারণে বীর হতে একটি রাজনৈতিক দল আওয়ামী লীগ, তারা একেবারে ব্যাকফুটে চলে গেছে, তাদের কোনো লোক নেই, সব পলাতক। যারা আছেন একেবারে গোবেচারা, মানে ছাত্রদের পা ধরে, জামাতের পা ধরে, বিএনপির পা ধরে বাঁচার চেষ্টা করছে, নতুবা মসজিদ মাদ্রাসায় গিয়ে, মন্দিরে গিয়ে আল্লাহ বিল্লাহ করে তারা সময় পার করার চেষ্টা করছেন। ব্যবসা বাণিজ্য যাদের ছিল ওভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে, মিল কারখানা বন্ধ হয়ে যাচ্ছে। তো এরকম একটি অবস্থায় এখন ক্ষমতায় যাওয়ার জন্য মূলত যে দুটো দল স্বপ্ন দেখছে তাদের মধ্যে বিএনপি এবং জামাত, এরাই এখন সবকিছু পরিচালনা করছে। জামাত আমার যতটুকু ক্ষুদ্র বুদ্ধি আমি দেখেছি, তারা প্রশাসনিক যে জায়গাগুলো রয়েছে, কোর্ট কাছারি, অফিস আদালত, তারপরে শিক্ষা প্রতিষ্ঠান, এখানকার যে গুরুত্বপূর্ণ পদ পদবি, এই জায়গাতে জামাত তাদের নিজস্ব লোক বসানোর জন্য যে কৌশল, সেই কৌশল তারা করে যাচ্ছে এবং তারা ইতিমধ্যে সফল হয়েছে এবং সেখানে বিএনপির লোক চেষ্টা করে জামাতের ধারে কাছে যেতে পারেনি। আর বিএনপির যারা লোকজন রয়েছে তাদের সবাই না, একটি অংশ, তারা কোথাও চাঁদাবাজি, কোথাও দখল, কোথাও আওয়ামী লীগের যে সকল ব্যবসা বাণিজ্য ঘাট আওয়ামী লীগ জোর করে যেগুলো দখল করছিল সেইগুলো দখল করার জন্য নানা রকম ফন্দি ফিকির চেষ্টা তদবির চালিয়ে যাচ্ছে এবং তারা যতটুকুটা এই যাবৎকালে সফল হয়েছে এই কাজে, তার চেয়ে বদনাম হয়ে যাচ্ছে বেশি।
দর্শক, এভাবে ধীরে ধীরে যদি বদনাম এসে যায় বিএনপির উপর, তাহলে বিএনপির সমর্থনরা বিশ্বাস হারিয়ে ফেলবে। বিএনপি দলের উপর আস্থা রাখতে পারবে না জনগণ। বিএনপির এই চাঁদাবাজি বন্ধ না করলে জনপ্রিয়তা হারাবে বিএনপি। খুবই দ্রুত ওদেরকে আইনের আওতায় নিয়ে আসা জরুরি বিএনপির, না হয় বিএনপির ভাবমূর্তি নষ্ট করে ফেলবে ওরা। দর্শক, এই বিষয় নিয়ে আপনাদের বিশেষ কোনো গুরুত্বপূর্ণ মতামত থাকলে আমাদের কমেন্ট বক্সে জানাবেন। আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।